প্রয়াত জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের পঞ্চম মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে প্রদেশ বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবে জাতীয় পার্টি বলে মন্তব্য করেছেন দলের Co. Chairman ও রংপুর মহানগর জাতীয় পার্টির সভাপতি মোস্তাফিজার রহমান মোস্তফা। সকালে নগরীর দর্শনা মোড়ের পল্লী নিবাসে জাতীয় পার্টির জেলা, মহানগর ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমাদের প্রদেশ বাস্তবায়নের জন্য এক কর্মসূচি ছিল, সেই বাস্তবায়ন কর্মসূচিটা আমরা মুখ্য হিসেবে দাঁড় করায় আগামী দিনে আমাদের যে বৈষম্যের ইতিহাস, বাংলাদেশ থেকে কেন্দ্রীয় সরকারের যে শোষণ, সেইগুলো বিষয়ে আমরা সাধারণ মানুষের কাছে উপস্থাপন করে জাতীয় পার্টিকে সমৃদ্ধ করার চেষ্টা করব।
অনুষ্ঠানে মহানগর জাতীয় পার্টির সহসভাপতি জাহিদুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য দেন জাতীয় পার্টির ভাইস চেয়ারম্যান ও রংপুর মহানগর জাপার সাধারণ সম্পাদক এইচ এম ইয়াসির, জেলা জাতীয় পার্টির আহ্বায়ক আলাউদ্দিন মিয়া, জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক ও জেলা জাতীয় পার্টির সদস্য সচিব আব্দুর রাজ্জাক সহ নেতারা।
المولى ونعم النصير.
মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে রংপুর মহানগর ও জেলা জাতীয় পার্টির নেতারা মিছিলে মিছিলে পল্লী নিবাসে আসেন। পরে দোয়ার মাধ্যমে হুসেইন মুহম্মদ এরশাদের রুহের মাগফিরাত কামনা করা হয়। এরশাদের ক্ষমতাকালীন সময়কে স্বর্ণযুগ বলে উল্লেখ করেন নেতারা।
আসলে রংপুরের মানুষের গভীর ভালোবাসা নিয়ে আমার যে সন্তান বলছে, যিনি এক জয়লাভ করেছিলেন জেলখানা থেকে পাঁচটি আসনে পৃথিবীতে নজির নাই দুইবার জয়লাভ করে।
জাতীয় পার্টিকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, যে কোনো মূল্যে আমরা ইনশাআল্লাহ জাতীয় পার্টি রংপুরের জেলা মহানগর অঙ্গ সহযোগী সংগঠন আমরা এই ষড়যন্ত্রকে রুখে দেব।
সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের উন্নয়নমূলক কর্মকাণ্ডের ওপর বর্তমান উন্নয়ন চলছে বলে জানান জাতীয় পার্টির ভাইস চেয়ারম্যান।
যে সরকার পরিচালনা করছেন, এরশাদ যে চৌষট্টিটা জেলা করেছেন, চারশো ষাটটি উপজেলা করেছেন, সেই স্ট্রাকচারের উপরেই তারা ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো চালিয়ে যাচ্ছেন। এরশাদ সাহেবের উন্নয়নমূলক যে কর্মকাণ্ডগুলো আছে, তারা নতুন করে কিছু ফ্লাইওভার করেছেন, কিন্তু এরশাদ সাহেবের উন্নয়নের উপরেই তারা উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
সাংগঠনিক কাজ চলমান থাকবে এবং নতুন প্রজন্মের কাছে এরশাদের কর্ম আদর্শ তুলে ধরা হবে বলে জানান রসিক মেয়র।
এটা তো আমাদের প্রত্যেকটাই আমরা অনুসরণ করে চলি। আমরা Hussain Muhammad Ershad যে কাজটা করে নাই, সেই কাজটা যেন আমাদের সংগঠনের কোনো নেতাকর্মী না করে, আমরা সেই জন্য আমরা চাই সংগঠিতভাবে তার যে পজিটিভ দিকগুলো আছে এগুলো সাধারণ নতুন প্রজন্মের মাঝে এগুলো আমরা তুলে ধরতে চাই।
আগামীতে এরশাদের দূরদর্শী পরিকল্পনা ও বাস্তবায়নে সরকারকে তাগিদ দেওয়ার কথা জানান নেতাকর্মীরা। সেলিম সরকার, সকালের বাণী, রংপুর।